গরিব মানুষের রোগ বাড়তে থাকে, আর যাদের টাকা রয়েছে বড়লোক, তাদের রোগ খুব দ্রুতই বিক্রি হয়ে যায়, ঠিক না? সহজেই সেরে ওঠে বিভিন্ন ধরনের সুচিকিৎসার মাধ্যম দিয়ে, সঠিক ভালো ভালো ঔষধ সেবনের মাধ্যম দিয়ে। আসলে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা যারা রোগ সমস্যায় রয়েছেন, রোগ তো মানুষের আসবেই, তাই না? শরীর এটা যেহেতু শরীরে আসবেই, মানুষের শরীর তো গাড়ির মতো, গাড়ি তো আরও লোহার তৈরি, ঠিক না? তারপরও নষ্ট হয়। তো মানুষের শরীরে বিভিন্ন রকমভাবে বিভিন্ন ধরনের রোগ সমস্যা সৃষ্টি হতেই পারে। এটার জন্য অবশ্যই আমাদের সুচিকিৎসা নিতে হবে, বসে থাকলে হবে না। যে কোনো রোগ আপনাকে খুব দ্রুত নির্মূল করতে হবে, নতুবা আপনি একটা সময় দেখবেন আপনার এই সমস্যাটা আস্তে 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 এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে জায়গাটা থেকে আপনাকে ফিরে আসতে গেলে ইনশাআল্লাহ অবশ্যই অনেক ওষুধ লাগছে, অনেক সময় লাগছে, অনেক জায়গা যেতে হচ্ছে, সঠিক জায়গা খুঁজতে গেলেও অনেক জায়গা আপনাকে প্রতারিত হতে হচ্ছে, তাই না ভাই? আমরা বিশেষত কি করি, যখন রোগটা হয় তখন আমরা চিন্তা করি আচ্ছা হয়েছে দেখি না, এমনি চলে যাবে, তাই না? ঠিক আছে ভালো। এরপর একটা সময় দেখি যে না যাচ্ছে না, তখন আমরা চিন্তা করি যে একটা ডাক্তার দেখানো উচিত আমার। কিন্তু এই ভাবনা ভাবতে ভাবতে আরও একটা বছর চলে যায়, তাই না? বা 6 মাস চলে যায়, 2 বছর চলে যায়, 5 বছরও চলে যায়, অনেকে 10 বছরও চলে যায় যে একটা ভালো ডাক্তার দেখাবো, সময়টা পায় না। আস্তে আস্তে এটা এমন পর্যায়ে চলে যায় তখন আর সে একটা দিনও বসে থাকতে পারে না, তার দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হয়, এমন একটা মুমেন্ট আসে। সুচিকিৎসাটা আসলে কেউ বাসায় এসে দিয়ে যাবে না, আপনাকেই খুঁজে খুঁজে নিতে হবে। কারণ ভাই আমরা মনে করি যে আমার সমস্যা একারই হয়েছে, আর কারোর হয় না। না, অনেকেরই সমস্যা রয়েছে, হসপিটালে যে দেখতে পারেন অনেকে কত ধরনের কষ্টে আছে, কত বড় রোগ সমস্যা, জটিল রোগ সমস্যা নিয়ে আছে। তাই আমরা কখনো বসে থাকবো না। সুন্দরভাবে জীবনযাপনের জন্য আমাদের সুস্বাস্থ্য খুবই প্রয়োজন। সুস্বাস্থ্যের অধিকারী যারা, তারাই কিন্তু সুখী। মানসিক শান্তি, মানসিক প্রশান্তি এই জিনিসটা ওটাও ডিপেন্ড করে, কিন্তু শারীরিক যে সুস্থতা রয়েছে এটার গুরুত্ব অনেক। তাই আমরা সবসময় ভালো ডাক্তার দেখানোর চেষ্টা করব, যিনি রোগ বিষয়ে জানে, বুঝে এবং এটার সমাধানটা দিতে পারে। আমরা ওষুধ সেবনে আমরা অনেক সময় কৃপণতা করি যে আরে ওষুধ খেলে আমার টাকা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ কেন টাকা খরচ করব। এটা সত্য কথা বললাম আমি। আসলে টাকা সব ক্ষেত্রেই লাগে, টাকা ছাড়া কোনো কিছু হয় না। পড়াশোনা বলেন, খাওয়া দাওয়া বলেন, তারপরে মানে কোন সেক্টরটা নাই যেখানে টাকা লাগে না, অর্থের প্রয়োজন আছে। তাই আমি মনে করি আপনারা যারা সুচিকিৎসার জন্য সঠিক জায়গা খুঁজেন বা সঠিক ঔষধ সেবনের জন্য চেষ্টা করেন, অবশ্যই 2টা টাকা খরচ করে চেষ্টা করতে হবে।
আমরা যারা ইনকাম করি, ধরেন 10 বছর ইনকাম করছি, প্রতি মাসে যদি আমরা 200 করে টাকাও রাখতে পারি, 2400, 24 ইন্টু 10 কত আসে হিসাব করেন। আমরা কিন্তু আমাদের পরিবারে অনেক সদস্য আছে, অবশ্যই আমরা তাদেরকে হেল্প করতে পারবো, তাদেরকে আমরা সহায়তা করতে পারবো। এই ইনশাল্লাহ এই টাকা দিয়ে তাদেরকে একটা চিকিৎসা দিতে পারবো। যে কেউ যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারে, এটা একটা ভালো আইডিয়া। আপনারা অবশ্যই আপনাদের সমস্যা সম্পর্কিত যে কোনো বিষয়ে যে কোনো কমেন্টস আমাকে করতে পারবেন। আমি চাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সুস্থতা আল্লাহর একটা বিরাট বড় নেয়ামত, আলহামদুলিল্লাহ। আমরা অনেক সময় দেখি আমাদের কাজের পেশা, আমরা যে কাজ করি সেই পেশাকে লং টাইম ধরে আমরা পেশার মধ্যে থাকার কারণে একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে, তাই না? বা হচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসা করাইতে হবে, কারণ আপনার কাজের, আপনার পেশার কারণে হচ্ছে। এভাবে বসে থাকবেন না, স্থায়ী সমাধানের জন্য অবশ্যই চেষ্টা করুন, সঠিক জায়গায় যান, সুচিকিৎসা অবশ্যই নিন। যৌন, চর্ম, হাঁপানি, শ্বাসকষ্ট, অশ্বগেজ, লিভার, কিডনি, হার্ট, যা যে সমস্যা রয়েছে, হ্যাঁ, মেয়েদের যে অনিয়মিত ঋতুস্রাব, সাদাস্রাব, বন্ধ্যাত্ব, চিকিৎসা করান, সুস্থ হন, সুন্দরভাবে জীবনযাপন করুন। এ জীবন একটাই, এই জীবনকে আপনার মূল্যায়ন করতেই হবে, অবশ্যই করতে হবে, অবশ্যই এটা টেক কেয়ার আপনাকে করতে হবে। প্রয়োজনে যা যা লাগবে সেটা একে দিতে হবে, তাহলেই দিন শেষে আপনি হবেন একজন সুস্বাস্থ্যের অধিকারী এবং একজন সুখী ব্যক্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।